মহান আল্লাহ রব্বুল আলামিন বলেন সূরাতুল কলাম আটষট্টি নম্বর সূরা উনত্রিশ পারা আয়াত নম্বর সতেরো, ইন্না বালাউনাহুম কামা বালাউনা আসহাবাল জান্নাতি ইজ আকসামু লায়াসরিমুন্নাহা মুসবিহিন। আমি তাদের পরীক্ষা করব, যেমন পরীক্ষা করেছিলাম ওই বাগানওয়ালাদের, আসহাবাল জান্নাহ বাগানওয়ালাদের আমি পরীক্ষা করেছিলাম, সেই রকম পরীক্ষা করব। এই যে আকসামু লায়াসরিমুন্নাহা মুসবিহিন, তারা কসম খেলো যে আমরা বাগানের ফসল পেড়ে নিয়ে চলে আসব। ওয়ালা ইয়াস্তাসনুন, কিন্তু ইনশাল্লাহ বলল না যে আগামীকাল এমুক জায়গা যাব এমুক করব, বলতে গেলে ইনশাল্লাহ বলতে হয়, এখানে বরকত আছে, আল্লাহর সহযোগিতা পাওয়া যায়। কিন্তু ওয়ালা ইয়াস্তাসনুন, তারা ইনশাল্লাহ বলল না। ফাতাফা আলাইহা তাইফুম মির রাব্বিকা ওয়া হুম নাইমুন। তাফা ইয়াতুফু মানে ওই যে কাবা ঘরটা রয়েছে, পাকে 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 ঘোড়াকে তাওয়াফ বলা হয়। তার মানে ঘূর্ণি একটা গজব, ঘুরে ঘুরে গজব, এটা বুঝতে পারছি কি? মাঝে মাঝে নিম্নচাপ ওঠে নি, সে ঘূর্ণি ঝড় বলে না, তো ওই রকম মাঝে মাঝে দেখবেন মাঠে ঘাটে যখন শুকনোতে ফাঁকা এরিয়ায় এই ঘুরতে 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 কি করে ক্যারি টেরি নিয়ে উপর দিকে তুলে নেয়, হালকা জিনিস হলে কাগজ টাগজ। আল্লাহ তাআলা সেই ধরনের ঘূর্ণি ঝড় পাঠিয়ে দিলেন, তাদের যে বাগানটা ছিল সেই বাগানটাকে একেবারে নিশ্চিহ্ন করে দিলেন। জায়গা জায়গা আছে, মৌজা আছে, দাগ আছে, খতিয়ান আছে, সবই আছে, কিন্তু রংচঙ্গে সেই একটা বাগানকে নষ্ট করে দিলেন আল্লাহ তাআলা ঘূর্ণি ঝড় দিয়ে। ফাসবাহাত কাসারিম, এমন হয়ে গেল যে যে বাগানের ফল পেড়ে নেয়, পেড়ে নিয়ে একেবারে বাগানকে হাল বয়ে চষে বসে আবার সমতল করে দেয়, সেরকম হয়ে গেল। ফাতানাদাউ মুসবিহিন, ভোর ওঠার আগে আগেই তারা একের অপরকে ডাকতে লাগলো, ভাই ভাইকে ডাকতে লাগলো, চলো চলো ভোর হয়ে যাবে, চলো চলো ভোর হয়ে যাবে, বাগানে যাই ফলগুলো পেড়ে নিয়ে চলে আসি চলো। অনেক দোয়ালা হারাসিকুম ইন কুনতুম সারিমিন, এই ওঠো, ঘুমাচ্ছ এখনো, চলো, তোমরা যদি বাগানের ফল নিতে চাও তাহলে চলো, তাড়াতাড়ি চলো, সকাল হওয়ার আগে আগে সেই ফলগুলি পেড়ে নিয়ে এসে আমরা নিজেদের মধ্যে রেখে দেব।
আল্লাহ ইয়াদখুলান্নাহাল ইয়াউমা আলাইকুম মিসকিন ওয়া গাদাউ আলা হারদিন কাদিরিন। আজকের দিনে যেন কোনো মিসকিন গিয়ে সেই ফল না পায়, কোনো অভাবী গিয়ে, কোনো ফকির গিয়ে সেই ফল না পায়। তার মানে পারতে যদি সকাল হয়ে যায়, সে বাগানের আশেপাশে তো হাজির হবে, তাদের দিতে হবে বা চাইবে। আমাদের আব্বা মুরব্বী ছিল খ্যাপা পাগলা, সোজা মানুষ। সে কি করত? বাগানের ফল পেড়ে নিয়ে নিজের জন্য রাখত, নিজে খেত, সারা বছরের জন্য নিয়ে নিত, জমিতে আবার হয়তো কিছু চাষ করার জন্যও রাখত, তারপরে এতে মিসকিনদের বিলিয়ে দিত। এই যে বিলিয়ে দেওয়াটা ফিরি ফিরে, আমরা চাষ করে পাই না, তাদের ফিরি ফিরি দিয়ে দেব। তো আমাদের আব্বা সোজা ছিল, এই ছেলেদের নীতি। তো চলো আলিয়ামা, আজকের দিনে কোন মিসকিন যেন সেই বাগানে পৌঁছাইতে না পারে, আমরা পেরে নিয়ে চলে আসব তাদের চোখে ভেলকি দেখিয়ে। তো আল্লাহ তাআলার তরফ থেকে এই যে কুচক্রান্ত কুনিয়ত করার কারণে গজবটা এসে বাগানটাকে নিশ্চিহ্ন করে দিয়েছিলেন। ওয়াহুম নাইমুন, তখন তারা কি অবস্থায় ছিল? ঘুমিয়েছিলেন, নিদ্রিত তারা। ফালাম্মা রাআহা, এবার তাদের যাওয়ার একটা ইয়েটা ঢংটা দেখে নেন। আল্লাহ ইয়াতাখাফুন, তারা যখন যাচ্ছে চুপি চুপি, এই চুপ করো চুপ করো, আস্তে আস্তে চলো আস্তে আস্তে চলো, বাগানে ফল পাড়তে যাচ্ছে আস্তে আস্তে। কেন আমাদের যাওয়াটা যদি তারা শুনতে পায়, তাদের কানে পড়ে আওয়াজটা যে চলো চলো ওই দেখো বাগানের মালিকরা ফল পাড়তে যাচ্ছে, চলে যাবে। কি রকম আহা আফসোস। তো আল্লাহ তাআলা এই যে মনের নিয়ত, খারাপ নিয়তের কারণে পানিশমেন্ট দিয়েছিলেন। যখন বাগানের কাছাকাছি জায়গায় পৌঁছে গেল, ফালাম্মা রাওহা ক্বালু ইন্না লাযাল্লুন। আহা, সেই বাগানের কাছে যখন পৌঁছে গেল, দেখলো যে আমাদের বাগান তো আর নেই। কে সুন্দর কালকে বাগানটা ছিল, পাকা টসটসে ফল ছিল, কিন্তু আজকে এসে দেখছি সে বাগান নিশ্চিহ্ন। আমরা লাজাল্লন, তারা বললো আমরা পথ ভ্রষ্ট হয়ে গেছি, রাস্তা ভুল করে ফেলেছি, এই জায়গায় আমাদের বাগান নয়। তো যখন একটু থামথুম হয়ে সুমসাম হয়ে দাঁড়িয়ে রইল যে হ্যাঁ হ্যাঁ এটাই আমাদের বাগান। আমাদের যদি একটা মহব্বতের জমি থাকে বড় ধরনের, প্রিয় জমিটা, দশ দিন যদি সেই জায়গাকে যায়, অটোমেটিক কোন জমির পাশ দিয়ে যাচ্ছি, কোন দিকে যাচ্ছি, সেখানে গিয়ে অবশ্যই জমির ধান থাক চাই না থাক অবশ্যই চিনে নেব। তারা যখন চিনতে পারলো যে এই জায়গাতেই আমাদের বাগান, এই বাগানটাই ছিল আমাদের, কিন্তু নিশ্চিহ্ন হয়ে গেছে, তারা বলল বালনাহানু মাহরুমুন, না না এইটাই ছিল আমাদের বাগান, এইখানেই বাগানটা ছিল, কিন্তু আমরা বঞ্চিত হয়ে গিয়েছি, আমরা বঞ্চিত হয়ে গেলাম, মহরুম হয়ে গেলাম সেই ফল থেকে। কেন? ক্বালা ওয়াসাতুহুম, তাদের মধ্য থেকেই দেখেন কাউরি পাঁচটি ছটি সাতটি ভাই থাকলে, দু তিন ভাই থাকলে সবাই একরকম থাকে না, তাদের মধ্যে একজনকে চয়েস করবেন, একটু উদার দিলের মানুষ, নরম দিলের মানুষ, স্বচ্ছ মানুষ, পরিষ্কার মানুষ, ভালো মানুষ পাওয়া যাবে। তো তাদের মধ্যে সেই ছয় সাত ভাইয়ের মধ্যে যে একটা ভালো মানুষ ছিল, আবেদের মতো, বাপের মতো একটু চালচলনটা ছিল, কিন্তু একা পেরে উঠতে পারতো না। কিন্তু যখন মিটিংটা করেছিল, তারা আলোচনা করেছিল বাগানের ফল নিয়ে আসবো, কোনো মিসকিনকে দেব না, সেই সময় কিন্তু একটা কথা বলেছিল যে তোমরা তসবিহ করো, আল্লাহর পবিত্রতা বর্ণনা করো, আল্লাহর নাম লাও। তারা নেয়নি। তো ক্বালা ওয়াসাতুহুম, তখন বলেই দিল, আলাম আকুল্লাকুম লাউলা তুসাব্বিহুন, তোমাদের আমি কাল বলেছিলাম না যে তোমরা আল্লাহর তসবিহ বয়ান করো, আল্লাহর পবিত্রতা ঘোষণা করা ইনশাআল্লাহ বলো, বলেছিলাম না? বলনি। ক্বালু সুবহানা রাব্বিনা ইন্না কুন্না জালিমিন, তারা সকলে একই কণ্ঠে বলেই দিল যে আল্লাহ পবিত্র, আল্লাহ পবিত্র, আল্লাহ পবিত্র। আর বলে লাভ আছে? হ্যাঁ লাভ আছে, আমি ভুলটা স্বীকার করতে পারছি, কিন্তু বাগানটা তো আর ফিরে পাবো না। এই বলাটাই যদি আগে বলা হতো তাহলে তো এত বড় ক্ষতির সম্মুখীন আমাদের হতে হতো না। তো তারা বলল সুবহান রাব্বিনা ইন্না কুন্না জালিমিন, আল্লাহ পবিত্র আর আমরা জালেম, আমরা অত্যাচারী। নিজে নিজে স্বীকার করে নিল। কেন? যে আমরা কত বড় চক্রান্ত করেছিলাম, আমার বাবাকে এমনকি খ্যাপা পাগলা সাজিয়ে দিলাম, এতিমদের মিসকিনদের মাল দিত বলে, এই তোর জন্যই হলো, তোর জন্যই হলো, তোর জন্যই হলো। কলো, আবার সবাই বলল ইন্না কুন্না তাগিন, না না আমরা বিদ্রোহী, আমরা বিদ্রোহী। অতএব আমাদের শিক্ষামূলক এবার আচরণবিধি মেনে চলতে হবে। আল্লাহ তাআলা শেষে বলে দিলেন, কাযালিকাল আযাব ওয়াল আযাবুল আখিরাতি আকবার। ও মানুষ সকল, শুনে নাও, শুনে নাও, এই যে দৃষ্টান্তটা তোমরা দেখে নিলে, এটা হচ্ছে আল্লাহ তাআলার একটা গজব, আল্লাহ তাআলার রাগ, আল্লাহ তাআলার শাস্তি। আর এই ধরনের শাস্তি হয় দুনিয়াতে। ওয়াল আযাবুল আখিরাতি আকবার, আর আখিরাতের আযাব শাস্তিটা আরো অনেক বড়, অনেক বড়, অনেক বড়। লাউ কানু ইয়ালামুন, যদি তারা বুঝতে পারে। এইখানে এবার বলি, এই যে শিক্ষাটা দিলেন আল্লাহ তাআলা, যাদের ফসল আছে, ফসল তাতে ধান হোক, গম হোক, কলাই হোক, ভুট্টা হোক, যে কোনো ফসল, গাছের ফল আপাতত নিজে নেব, পরিবারের জন্য নেব, আত্মীয় স্বজনে নেব। এতে মিসকিন যদি হাত পেতে চায়, এতে মিসকিন গরিব যার সামর্থ্য নেই, অভাবী হাত পেতে চায়, তাকে ভেলকি দেখিয়ে কুনিয়তে সেই মাল যেন আত্মসাৎ করে না নি। যেহেতু কোরআনুল কারিমে আল্লাহ তাআলা এত বড় একটা দৃষ্টান্ত দিলেন যে শেষ নবীর উম্মত এই কথাগুলি নিয়ে তারা আয়নার মতো স্বচ্ছ হয়ে চলতে থাকবে।